হাওড়া ড্রেনেজ ক্যানেল রোডে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় সর্বহারা বস্তি। প্রশাসনের আশ্বাস ছিল খুব দ্রুত তৈরি করে দেওয়া হবে ঘর, দেওয়া হবে ক্ষতিপূরণ। কিন্তু দুর্ঘটনার পর প্রায় পনেরো দিন কেটে গেলেও সেই আশ্বাস পূরণ হয়নি। গত কুড়ি ডিসেম্বর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডে সর্বহারা বস্তিতে। প্রায় পঞ্চাশটি ঝুপড়ি পুড়ে যায়। সবাইকে আশ্রয় দেওয়া হয় স্থানীয় স্কুলে। প্রশাসনের উদ্যোগে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। দুর্ঘটনার পরের দিনই পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ হাওড়া প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন। মন্ত্রী জানান, দ্রুত নতুন করে ঘর বানিয়ে দেওয়া হবে, কিছু টাকা পরিবার পিছু ক্ষতিপূরণ দেওয়া হবে। এরপর সেখানে কাজ শুরু হলেও এখনও ঘর তৈরি হয়নি। মনোরমা অধিকারী নামে বাসিন্দা জানান, এখনও ঘর হয়নি। ব্যাংকের বই জমা নেওয়া হলেও টাকা এখনও আসেনি। কবে আসবে তাও কেউ জানায়নি। এই অবস্থায় অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় কেউ দেখছেন না। এখনও স্কুলেই থাকতে হচ্ছে সবাইকে। শাসক দলের কর্মীরা তাদের দেখভাল করছে। ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি আলোক মাইতি জানান, জায়গাটি নিচু হওয়ায় সেটা ঠিক করতে সময় লাগছে। আশা করা যায় দশ বারো দিনের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। হাওড়ার জেলাশাসক দীপাপ্রিয়া পি ক্যামেরার সামনে কিছু বলতে অস্বীকার করেন। বলেন যে বলার হাওড়া পুরসভা বলবে। পুর প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, সম্পূর্ণ বিষয়টি পুর ও নগর উন্নয়ন দপ্তর দেখছে, তবে কাজ এগোচ্ছে, খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে। তবে তার এই আশ্বাস কতদিনে বাস্তবায়িত হয় সেটাই দেখার। হাওড়া থেকে অর্পণ সিংয়ের রিপোর্ট, আমাদের টিভি।
এই ঘটনা ঘটেছে আমরা
আমাদের উনিশে ডিসেম্বর এই ঘটনা ঘটেছে। আগুনটা লেগেছিলো আমাদের উনিশে ডিসেম্বর।
উনিশ তারিখে আজ।
আচ্ছা,
বারো দিন বেশি হয়ে গেল, দশ দশ দিনের বারো দিনের পর থেকে কাজ হয়তো চালু হয়েছে, ঠিক আমার মনে নেই, তবে দশ বারো দিনের পর থেকে কাজ চালু হয়েছে।
কাজ কতটা এগোচ্ছে?
ওই তো দেখতেই তো পাচ্ছেন আপনারা কতটা এগোচ্ছে।
আচ্ছা দিদি, এখানে আহ, বা আপনাদেরকে বলেছিল যে কোনো হার পেয়েছেন আপনারা?
মোটামুটি গাছ টাছ কাটা হলো। আমরা এখনও পাইনি, তবে ওটা দেবার জন্য আমাদের অ্যাকাউন্ট নাম্বার আর সব নিচ্ছে।
নিচ্ছে।
মানে ক কি পাননি, যে- যেটা কত
হ্যাঁ, টাকা
টাকা এখনো পান?
টাকার বলেছিল?
পনেরো হাজার টাকা করে উনি বলেছিলেন।
হুম।
তো আমাদের পার্টি থেকেই এখন যেখানে রয়েছি ওনারা সবার বই পুড়ে গেছিলো, বই সব ব্যাংকে নিয়ে গিয়ে বইয়ের ব্যবস্থা করে দিয়েছে, অ্যাকাউন্ট নাম্বার নিয়ে এসে এবার সেই সব জমা নিচ্ছে ওনারা।
হুম, মানে এখনো পাননি, তাই তো?
এখনও পাইনি, তবে অ্যাকাউন্ট নাম্বার সব জমা নিচ্ছে সেইটুকুনি।
খুব বাড়ে আমরা।
সেটা ভাই আমাদের আন্দাজ নেই যে কত দিন লাগতে পারে। বলেছিলেন তো পনেরো তারিখের পনেরো দিনের মধ্যে, পনেরোই জানুয়ারির মধ্যে ঘর দিয়ে দেবে।
হুম
এবার আমরা আন্দাজ তো নেই, টাকা পয়সা এখনও কারো ব্যাংকে ঢোকেনি।
আর টাকা পয়সাটা তো এখনো মনে হয় ঢোকেনি।
হুম।
আশা করছি হয়তো আজকালের মধ্যে ঢুকে যেতেও পারে।
তা যেভাবে কাজ হচ্ছে।
এমনি এমনি টাকা ঢোকেনি বলে
না, আমাদের কাউকে জানানোর দরকার নেই।
জানাননি কাউকে? ঠিক আছে, আপনার নাম?
মনোরমা অধিকারী।
কতদিন হলো আপনাদের এই উম, ঘর যে পুড়ে গেছে, কতদিন হলো?
পনেরো কুড়ি দিন হয়ে গেল।
হয়ে গেল না?
হ্যাঁ, এখানে তো
তো
সেটা এখনও পাইনি, কিন্তু সব কিছু জমা নিয়েছে, ব্যাংকের বই টই জমা নিয়েছে।
কত টাকা দেবে বলেছে?
পনেরো হাজার টাকা করে দেবে বলেছে।
না, এখনো পাননি তাই তো?
মানে মাথা পিছু নাকি?
হুম, যাদের যাদের ঘর ক্ষতি হয়েছে তাদের
যাদের যাদের ক্ষতিগ্রস্ত
হ্যাঁ।
তাদের
আর এমনি ঘর বাড়িরও ব্যবস্থা করা।
ঘর বাড়ির ব্যবস্থা করে দিয়েছে। তাড়াতাড়ি তো কাজ হচ্ছে, চালু হয়েছে, করছে।
হুম হুম। এখন কোথায় আছে?
এখন আমরা স্কুলে আছি, ইছাপুর হাই স্কুলে।
স্কুলে আছে। ওখানে সমস্ত ব্যবস্থা কি করে?
হুম, ব্যবস্থা সব ঠিকঠাক আছে,
তো
মানে কোনো অসুবিধা হচ্ছে এখনো পর্যন্ত কোনো?
না অসুবিধা কিছু নেই এখনও অবধি, সবই ঠিকঠাক, সব কিছুই দেখাশোনা করছে।
হুম হুম।
আমরা সব কাজের মানুষ, সকাল হলেই বেরিয়ে আসি, সব ঠিকই আছে। এবার হোক, বাড়িতে ঢুকতে পারলেই আমরা একটু শান্তি।
তো এমনি কতটা অসুবিধা পড়তে হচ্ছে আপনার?
অসুবিধা তো আছেই, কিন্তু অসুবিধার মধ্যে কি করব এখন? অসুবিধা তো যা হবার তো হয়েই গেছে। যেটা মানে এ করছে, যে দেখছে আমাদেরকে, এটাই অনেক।
তো টাকা পয়সাটা তো এখনো পাননি।
পাইনি, কিন্তু আমাদের বইগুলোও তো পুড়ে গেছে, ওগুলো না বেরোলে আমরা টাকা পয়সা তুলবো কী করে?
হ্যাঁ,
জমা নিয়েছে আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সবই তো জমা নিল, কিন্তু ওগুলো এ হোক, ব্যাংকের বই পাবো হাতে তবে তো।
মানে কিছু বলেছে যে আহ, এ-
ওগুলো করে দেবে বলেছে, মানে ওগুলো নিয়ে মানে হচ্ছে এখন সব কিছু।
প্রসেসিং আছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাখি দোলই।
অনেক দিনই তো হয়ে গেল, বস্তিবাসী যারা ছিল আগুনে পুড়ে গেছে তারা এখনো আছে, কি অবস্থা? এবং পুরো প্রজেক্টটা কি কেন এতদিন ডিলে হচ্ছে বলে মনে হয়?
মেনলি ঘটনা হচ্ছে ওটা একটা নিচু জমি ছিল এবং এই যে পুড়ে যাওয়ার জন্যে বা মানে ওখানটার অবস্থা খুবই খারাপ ছিল এবং চারটে বড় বড় গাছ ওখানে, সেগুলো পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। ফলে সেখান থেকে মাটি এনে নতুন করে তুলে, এবং কাঁচা মাটি অবস্থায় তো করা যায় না, সেই হিসেবে অলরেডি রোলিং ফোলিং করে হয়ে গেছে, আজকে লেভেলিংও হয়ে গেছে। কাল থেকে অলরেডি বিম টিম এ করে ঢালাই করে কাজ শুরু হয়ে যাবে। তবে আশা করা যাচ্ছে দিন দশ বারোর মধ্যে প্রজেক্টটা কমপ্লিট করা হবে।
কতজন লোক এখনো পর্যন্ত স্কুলে আশ্রিতা?
এখনও পর্যন্ত প্রায় ওই ষাট থেকে আশি জনের মতো অ্যারাউন্ড আছেন এবং স্কুল কর্তৃপক্ষ অনেকটাই সহযোগিতা করছেন আমাদেরকে এবং আমরা যতটা পারি স্কুলকে বাঁচিয়ে করার চেষ্টা করছি, এমতো অবস্থায় চলছে।
দাদা, এখন তো স্কুল শুরু হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে এরা থাকছেন বা কি করা হচ্ছে?
মেন ঘটনাটা হচ্ছে যেহেতু শীতকাল, মানবিকতার খাতিরে স্কুল কর্তৃপক্ষ আমাদের রাত্রেবেলা এই মানুষগুলো যাতে শুতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়েছেন। স্কুলের কয়েকটা ঘর আছে যে ঘরগুলো ইউজ হয় না, সেইরকম কয়েকটা ঘর আমাদের দিয়েছেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন খুব। এবং সকালবেলা এনারা পুরো স্কুল পরিষ্কার করে দিয়ে বেরিয়ে যান এবং রাত্রেবেলার দিকে আবার আসেন। আর দুপুরবেলা এখানে রান্নাটা হয়, যেহেতু মাঠে অনেকটা জায়গা আছে, সেই হিসেবে স্কুলকে বাঁচিয়েই কিন্তু কাজটা করা হচ্ছে সম্পূর্ণ।
ক্লাস পুরো চলছে।
স্কুলের কোনো রকম সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
স্কুলের পঠন পাঠন ঠিকঠাক চলছে?
ও সমস্ত পঠন পাঠনই ঠিকঠাক হচ্ছে এবং কোনো ডিস্টার্ব নেই, এবং ওনারা কোনো কোনো অবস্থাতেই এখানে থাকছেন না, খালি খেয়ে বেরিয়ে যাচ্ছেন,
শুধুমাত্র রাতটুকু কাটাচ্ছে।
শুধুমাত্র রাত্রিটা কাটাবার জন্য।
কতদিন আর এইভাবে চলবে বলে?
কতদিন বলতে এমনি উনিশ তারিখে পুড়ে গিয়েছিল, আজকে ধরুন প্রায় হয়ে গেল আজকে তিন তারিখ, তো এখনও দশ বারো দিন আরও লাগতে পারে, বারো চোদ্দো দিনের মধ্যে আশা করছি কমপ্লিট হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে, আমি অলোক মাইতি, আমি উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, এর ওখানে যারা আগুন লেগেছিল এখনো পর্যন্ত শিফট হয়নি, ওরা স্কুলেতেই রয়েছে, কি বল?
না, ওটা কাজ হচ্ছে, ওখানে এজেন্সি কাজ করছে এবং আমরা যথাশীঘ্র সম্ভব এটার সঙ্গে আমাদের জেলা প্রশাসন, আমাদের মাননীয় মন্ত্রী সবাই এটার মধ্যে আছেন। আমরা দেখছি সবাই মিলে যত তাড়াতাড়ি সম্ভব শিফট করা যায়।
ওদের ওদের টাকা পয়সার ব্যাপারটা দেখতে।
সবটাই দেখা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যায়।
ঠিক আছে।